বৃহস্পতিবারে যেই কোনো সময় নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র দশ বার পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, পরিবার সংসারে বরকত চাইবেন, অভাব অনটন দূর হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ নবীজি বলেছেন আল্লাহ আপনার পরিবার সংসার থেকে অভাবকে দূর করে দিবে এবং যত ঋণগ্রস্ত আছেন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। আপনি যদি আল্লাহর কাছে সুস্থতা চান, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে। আপনি যদি আল্লাহর কাছে শান্তি চান, আল্লাহ আপনাকে শান্তি দিবে। মোট কথা, আপনি এই ছোট্ট দোয়াটি দশ বার পরে বৃহস্পতিবারে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, বৃহস্পতিবারের দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন এই ছোট দোয়াটি মাত্র তিনবার পড়ুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আমলটি আপনি আজকে বৃহস্পতিবারের দিন অথবা রাত যেই কোনো সময়ে করবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনাদের জন্যে রিজিক পাঠাবে। এমন জায়গা থেকে আল্লাহ আপনাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি জীবনে কল্পনাও কখনো করতে পারেন নাই। এমন জায়গা থেকে আল্লাহ আপনাদেরকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, এই আমলটি করতে পারলে। বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবারে রোজা রাখতেন এবং সোমবারে সপ্তাহের মধ্যে এই দুইটি রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখেন কেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, আমি বৃহস্পতিবার এবং সোমবার কেন রোজা রাখি? বৃহস্পতিবারে এবং সোমবারে সপ্তাহের মধ্যে এই দুইটি দিন সারা দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সপ্তাহের মধ্যে দুইবার উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমলনামার দিকে বিশেষভাবে নজর দেয়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ আমাকে তখন রোজা অবস্থায় দেখুক, আল্লাহ আমার দিকে তাকিয়ে খুশি হয়ে যাবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, এই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায়, বান্দা বান্দি ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, রিজিক চাইলে আল্লাহ রিজিক দেয়, সুস্থতা চাইলে আল্লাহ সুস্থতা দেয়, যা চাইবে এই আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেয়। কারণ বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রাখে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে চলে যাবে, আল্লাহ কবুল মঞ্জুর করে নিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবারে দিনে না পারলে রাতে অবশ্যই এই আমলটি করবেন ইনশাল্লাহ। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আজকে বৃহস্পতিবার দিনে না পারলে রাতে মাগরিবের নামাজের পর থেকে রাতে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত সারা রাত যেই কোনো সময় ঘুমানোর আগে হোক, এশারের নামাজের পরে হোক, মাগরিবের নামাজের পরে হোক, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। বৃহস্পতিবারের দিনে না পারলে রাতে অবশ্যই করবেন যে কোনো সময়। আমলটি করতে হলে সর্বপ্রথম সুন্দর করে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, ওযু করতে হবে। আর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু ওযুর শুরুতে বিসমিল্লাহ আল্লাহর নাম নিল না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি ওযুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে পাঠ করে তারপর সুন্দর করে অজুটা করবেন। সুন্দর করে অজু করার পর নবীজি বলেছেন, কালেমায়ে শাহাদাত যদি কেউ অজু করার পর পড়তে পারে, আল্লাহ আট জান্নাতের দরজা তার জন্যে খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এভাবে আপনি সুন্দর করে ওযু করে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে পাঠ করুন একটিবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপর আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে মাত্র দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। আপনার মনের মধ্যে কোন আশা আকাঙ্ক্ষা আছে, সেই আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহর কাছে বলবেন। বলে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়বেন। এ নামাজ পড়লেই ওই দোয়াটি পড়বেন, নামাজের পরে যে দোয়াটার কথা বলে দেব, যা চাইবেন তাই পেয়ে যাবেন। সুন্দর করে ওযু করে আপনি পবিত্র জায়গাতে দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নফল নামাজ পড়ার জন্যে, সালাতুল হাজত নামাজ পড়ার জন্যে আপনি দাঁড়িয়ে যাবেন। নামাজের বিছানার মধ্যে যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি পারেন এ দোয়াটি পড়বেন, না পারলে সমস্যা নাই। এ দোয়াটি পড়লে সওয়াব হবে আপনার। এই দোয়াটি যায় নামাজও দাঁড়াইয়া নামাজের জায়গায়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি পাঠ করবেন যদি পারেন, না পারলে কোনো সমস্যা নেই। শুধুমাত্র দাঁড়িয়ে আপনি আল্লাহর কাছে প্রথমে বলবেন, আল্লাহ আমার মনের আশাটা পূরণ হয় না। মনের আশাটার কথা বলবেন, কোন আশাটা পূরণ হয় না। যারা অভাব অনটনের মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, টাকা নাই, পয়সা নাই, আল্লাহ খুব অভাবের মধ্যে আছি।
তারপর যারা অশান্তির মধ্যে আছেন, যেই কোনো প্রবলেমের মধ্যে আছেন, অসুস্থ আছেন, আল্লাহ অসুস্থের মধ্যে আছি, যেই কোনো সমস্যায় আছেন, ওই সমস্যাটার কথা বলে বলবেন। যেমন অসুস্থ থাকলে আল্লাহ সুস্থ হওয়ার জন্যে, অভাব থাকলে আল্লাহ অভাব দূর হওয়ার জন্যে, যেই কোনো সমস্যায় আছেন আল্লাহ সুস্থ হওয়ার জন্যে, আল্লাহ মনের মধ্যে শান্তির জন্যে আমি কাবলামুখী হয়ে, মানে যেই জন্য নামাজটা পড়বেন, মানে আমলটা করবেন বা মনের আশাটা, আল্লাহ আমার বিবাহ হয় না, আল্লাহ বিবাহটা যাতে হয়ে যায় ভালো জায়গাতে, এই জন্যে, আল্লাহ আমার স্বামী ভালো না, আমাকে ভালোবাসে না, আল্লাহ আমার স্বামী যাতে ভালোবাসে এই জন্যে, মানে আপনি যেই জন্য আমলটা করবেন আল্লাহর কাছে বলে এই জন্যে আপনি বলবেন, বলে বলবেন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি যেই জন্য আমলটা করবেন, যদি আপনার হাজবেন্ড ভালো না থাকে, আল্লাহ আমার হাজবেন্ড ভালো না, আমাকে ভালোবাসে না, আমার হাজবেন্ড যাতে আমাকে ভালোবাসে এই জন্যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। যারা অভাবের মধ্যে আছেন, আল্লাহ আমার অভাব অনটন দূর হওয়ার জন্যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা বাঁধবেন, বেঁধে সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে আপনি সানা পড়বেন। তারপর আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা, আলহামদু সূরাটা পড়বেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরাতুল ইখলাস আপনি তিনবার পাঠ করবেন। কতবার? সূরাতুল ইখলাস তিনবার, কুল হুয়াল্লাহ সূরাটা। আশা করি বুঝতে পেরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন। পড়া রুকু, তারপর সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন আল্লাহু আকবার বলে তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পরে সূরা ইখলাস আবারও তিনবার পড়বেন প্রথমের মতো। পড়ে আপনার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, রুকু সাজদা সব ঠিকঠাক মতো করে আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এভাবে সালাম ফিরানোর পরে আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। শেষ আপনার নামাজটা। মানে অন্যান্য নামাজ যেভাবে পড়েন নফল নামাজ ঠিক সেভাবেই পড়বেন, শুধুমাত্র সূরা ইখলাস সূরা ফাতিহার পরে তিনবার করে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনি দোয়াগুলো পাঠ করবেন, যেই দোয়াগুলো পাঠ করলে আল্লাহ বলেছেন যা চাইবা তাই পেয়ে যাইবা। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনুন, নামাজটা শেষ করার পরে এক নম্বরে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে একশতবার এই ছোট্ট ইস্তিগফারটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ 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 একশতবার পড়বেন। নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আপনি আস্তাগফিরুল্লাহ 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 এতটুকু পর্যন্ত পাঠ করলেই চলবে, একশো বার পাঠ করবেন। এবং পাঠ করার প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, আর কখনো গুনাহের দিকে যাব না। তাহলে নামাজটা দুই রাকাত শেষ করার পর আপনি এক নাম্বারে একশতবার আস্তাগফিরুল্লাহ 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 একশো বার। দুই নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই ছোট্ট দরুদ শরীফটি একশো বার পড়বেন। আল্লাহর নবীজি খুশি হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সাফায়াত করবে। আপনি এই ছোট দরুদ শরীফটি একশতবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিন নাম্বারে যেই দোয়াটার কথা বলেছি, এই দোয়াটা আপনি দশ বার পড়বেন দেখা দেখা বাংলাতে। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দোয়াটা, আপনারা আমার সঙ্গে একটিবার পড়ুন। এই দোয়াটা দেখা দেখা দশ বার পড়বেন। এই দোয়াটা দশ বার পড়ার পরপরই আপনাকে মোনাজাত করতে হবে। একটিবার পড়ুন আমার সঙ্গে, তারপরে দেখিয়ে দিচ্ছি। আপনি দেখা দেখা দোয়াটা পড়লেও চলবে, কোনো সমস্যা নাই। এভাবে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আশা করি আমার সঙ্গে পড়তে পেরেছেন। এই দোয়াটা দেখে দেখে বাংলাতে দশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। দশ বার এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। দোয়াটা দশ বার পড়ার পরই আল্লাহুম্মা আমিন, আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য বলবেন। আল্লাহর কাছে সব চাইবেন, ধন সম্পদ, টাকা পয়সা, মনের নেক আশা পূরণের জন্য আল্লাহর কাছে বলবেন, বিপদ আপদ দূর হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিবে। আল্লাহর কাছে আপনি সব কিছু বলবেন, বলার পর বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, অবশ্যই এ বরকতপূর্ণ শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ সহজ আমলটি কখনো মিস করবেন না। এই বৃহস্পতিবার আজকে দিনে পাড়াতে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যারা যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের মনের নেক আশাকে আল্লাহ পূরণ করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, দিনের পথে যত খরচ করতে পারে মসজিদ মাদ্রাসা অসহায়, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।